ছাত্র জনতার অভ্যুত্থানে আন্দোলনকারীদের বিপক্ষে অবস্থান নেওয়া অভিনেত্রী জ্যোতিকা জ্যোতি। awami league পন্থী এই অভিনেত্রী আলো আসবেই নামের এক বিতর্কিত হোয়াটসঅ্যাপ গ্রুপে বেশ সক্রিয় ছিলেন। তাই গত ৫ অগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর বিপাকে পড়েছেন তিনি। আলো আসবেই গ্রুপে থাকা শিল্পীদের বেশিরভাগই এখন সামাজিকভাবে অগ্রহণযোগ্য হয়ে পড়েছেন। অনেকেই এক প্রকার গা ঢাকা দিয়েছেন। শেখ হাসিনা সরকারের সঙ্গে ঘনিষ্ঠতা ছিল অভিনেত্রী জ্যোতির। awami league এর দলীয় পদেও ছিলেন তিনি। এসব কারণেই ৫ অগস্ট শেখ হাসিনার সরকারের পতনের পর থেকে তিনি হয়ে গেছেন কোণঠাসা। হারান বাংলাদেশ শিল্পকলা একাডেমির গবেষণা ও প্রকাশনা বিভাগের পরিচালকের পদও। শুধু তাই নয়, যেতে পারছেন না সামাজিক অনুষ্ঠানে, সিনেমা থেকে বাদ পড়েছেন। বাড়িওয়ালা একদিনের নোটিশে বাড়ি থেকে বের করে দিয়েছেন, ফেরত দেননি ২ মাসের অগ্রিম ভাড়া। সামাজিক মাধ্যমে এভাবেই নিজের অবস্থান তুলে ধরেছেন জ্যোতি। তার পুরো স্ট্যাটাস জুড়েই ছিল ছাত্র আন্দোলনের পর তার সাথে ঘটে যাওয়া নানা অপ্রীতিকর ঘটনার বর্ণনা।